বন্ধুরা, এটা হচ্ছে একটা কামরাঙার গাছ, আর আমি পাশে দেখুন কামরাঙা তুলেছিলাম, সেই ভিডিওটাও একটুখানি দিয়ে দিলাম। আর এই দেখুন, এই যে ফল দেখছেন এখন যে ছোট ছোট হয়েছে, এবং একটি গাছের মধ্যে, এত বড় গাছের মধ্যেই একটি ফল আছে, কিন্তু ছোট হয়েছে। পাতাগুলোও দেখুন ছোট ছোট, সেইভাবে গাছটা কিন্তু বৃদ্ধি হতে পারেনি। তার কারণ একটা আছে, সেটা আমি আপনাদেরকে বলবো। আর দেখুন ছোট ছোট যে ব্রাঞ্চগুলো এসেছে, যার জন্য আমাকে রিপোর্টটা করতে হলো। আমি রিপোর্টটা না করলে এসব ব্রাঞ্চগুলো কিন্তু শুকিয়ে যেত। কি সার প্রয়োগ করব, এই সময় কি যত্ন করব, বা কতদিন আগে আমরা রিপোর্ট করব ফল আসার, সবটা বলবো। আপনারা পুরোটা দেখুন, স্কিপ করে দেখবেন না। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। এই কামরাঙা গাছটা আজকে রিপোর্ট করব, রিপোর্ট করে দেখাবো এবং মাটিটা কি কি দিয়ে তৈরি করেছি। আর দেখুন, আপনাদেরকে আগে দেখাই মাটিটা। দেখুন কিভাবে বালতির মাটিটা শুকিয়ে গেছে। এটা 10 ইঞ্চি একটা বালতি, তার মধ্যে রয়েছে। দেখুন শেকড়গুলো ওপর দিকে ঠেলে উঠে এসেছে, তার কারণ হচ্ছে যে শেকড়ে এটা ভর্তি হয়ে গেছে। আর দেখুন এই যে ফুলগুলো এসেছে, এই ফুলগুলো কিন্তু হবে না, ঝরে যাবে। কারণ হচ্ছে এর আগের বছর আমি দেখেছিলাম এই সময় কিন্তু ফুল আসেনি, এবছর দেখছি ফুল এসেছে। আর এই দেখুন মাটিটা তৈরি করা রয়েছে, আগে থেকে এটা আমি করে রেখেছি। কি দিয়েছি এর মধ্যে আপনাদেরকে বলছি। আগে আমি বালতি থেকে গাছটাকে বার করি। আর এই দেখুন বন্ধুরা, এই স্ট্যান্ডগুলো আমাকে অনেকেই বলেছেন যে আমি কোথা থেকে নিয়েছি। এটা আমি অনলাইনে নিয়েছি। একজন বন্ধু বলেছে যে আমি আয়রনের রডগুলো দেখতে পাচ্ছি, এটা দেখতে পাচ্ছি না। আপনারা ওরকম ক্লিক করবেন এবং ওপর দিকে তুলতে থাকবেন, দেখতে থাকবেন, দেখবেন একটা সময় ঠিক এর পিক চলে আসবে, তখন আপনারা দেখে নেবেন। খারাপ নয়, ভালোই। এবং গাছে রাখা হচ্ছে না, নিচেটা ফাঁকা থাকছে, তাহলে গাছটা মানে ঝাঁট দিতেও সুবিধে এবং জল বসবেও না। আর দেখুন বালতিটা একটু ঠুকে নিলাম, দেখলেন কীরকম বেরিয়ে গেল। তার কারণটা কি বলুন তো, প্রচুর শেকড় কিন্তু এর মধ্যে হয়ে গেছে। না হলে কি হতো, আমি যদি বালতিটা ঠুকতাম অর্ধেকটা বেরিয়ে আসতো, অর্ধেকটা মাটি কিন্তু থেকে যেত। শিকড়ে ভর্তি হয়ে গেছে, এই হচ্ছে এর একটা কারণ। এবার দেখুন আমি দেখাচ্ছি, দেখেছেন কি অবস্থা, নিচে পর্যন্ত জল দিচ্ছিলাম, জলটা আসছিল না। এবার ওই বালতিটার মধ্যে মাটি খাবার দিতে দিতে আর জায়গাও ছিল না, যার জন্য আমাকে রিপোর্টটা করতে আমি বাধ্য হলাম। বস্তাটা পেতে নিলাম, তার কারণ হচ্ছে বস্তাটার মধ্যে মাটিটা কাটবো এবং তুলে নিতে সুবিধে হবে। সংসারের আরও কাজ তো আছে বলুন, যার জন্যে যতটা আর কি তাড়াতাড়ি হয় সেই জন্যই করা। আপনারা দেখুন, আমি এই যে লাঠিটা নিলাম, লাঠিটাতে দেয়া ছিল, খুলে নিলাম। কারণ হচ্ছে এবারে যে মাটিটা যে কাটবো, কাটার দিয়ে কাটবো না আমি কি দিয়ে কাটবো, এটা হচ্ছে একটা ব্যাপার। আমরা ফল গাছের ক্ষেত্রে কিন্তু কখনোই কাটার দিয়ে গাছের এই শেকড়কে কাটবো না। আমার হাতে যেটা রয়েছে দেখুন, আমি আরেকবার আপনাদেরকে সাইডে দেখিয়ে দিলাম। দেখুন কত কামরাঙা হয়েছিল এই গাছটায়, কিন্তু 40টা কামরাঙা হয়েছিল। এইটুকু গাছটার মধ্যে 40টা কামরাঙা হয়েছিল।
এবং কাঁচা টক পাকলে মিষ্টি। প্রথমে আমি নিচেটা খুঁড়ে নিয়ে যে পাথর এগুলো দেয়া আছে সাইডে সরিয়ে রাখছি, দিয়ে আস্তে আস্তে এইটাকে মাটিটাকে খুঁড়ে নেবো। আপনারা দেখুন প্রচুর শেকড় হয়ে গেছে, যার জন্য একটু খুঁড়তে সমস্যা হবে। আর এই কামরাঙা গাছের শিকড় কী বলুন তো, মানে অন্যান্য গাছের থেকে একটু আলাদা, এগুলো একটু সেই কালো কালো সরু সরু শিকড় হয়, যে মোটা মোটা শিকড় কিন্তু নয়। এইভাবে কিন্তু আমরা ছাড়িয়ে নেব বন্ধুরা, আপনারাও এইভাবে ছাড়িয়ে নেবেন। আর ওখানে যে মাটিটা করেছি সেই মাটিটা, যেহেতু এটা আমার 2 বছরের কাছাকাছি গাছটা হতে যাচ্ছে, আমি একটু গোবরের ভাগ কিন্তু বেশি দিয়েছি। একদম তলার মধ্যে আমি দিয়েছি যে আমরা যে ছাঁট দিই প্রতিদিন, ছাদে যে ঝাঁট দিই, সেই শুকনো পাতাগুলো দিয়েছি। তারপর গোবর সার মাটি মিশ্রণ করে দিয়েছি। আমি সবসময় বলি যে 70% মাটি আর 30% গোবর। আমি কিন্তু এখানে 60% গোবর দিয়েছি, 40% মাটি দিয়েছি, দিয়ে এটা করেছি। আর এই মাটিটাকেও আমি ব্যবহার করব, কারণ কোথায় এত মাটি পাবো বলুন তো। এর মধ্যে একটু নতুন মাটি দেব, একটু গোবর সার দেবো, দিয়ে মাটিটাকে আর একটু ফসফেট দেবো। আর ওখানেওতেও আমি একটুখানি নিমখোল আর ফসফেট কিন্তু দিয়েছিলাম। আর দেখুন কীরকম শেকড়গুলো শুকনো শুকনো হয়ে গেছে, জলটা না নিচের দিকে নামছিল না। সাইডগুলো হালকা করে খুঁড়ে নেব, আপনারা আর বেশি রিস্ক নেব না। এটা যদি টগর গাছ বা জবা গাছ হতো আমি কিন্তু আরও এটাকে কেটে দিতাম। আগের বছরেও আমি এটা রিপোর্ট করেছি, ওই বালতির মধ্যেই দিয়েছিলাম, কিন্তু বালতিটার মধ্যে আর হচ্ছে না, যার জন্য আমি ফলের বাকেটটার মধ্যে দিলাম। ফলের বাকেট দিলে একটা কি হয় বলুন তো, আমি সাইড থেকেও কেটে কেটে মাটিগুলো তুলে মাটি ভরাট করে দিতে পারি, যেটা বালতির ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, মানে আমি কাটতেই পারছি না কাটার দিয়ে, এত শক্ত হয়ে যাচ্ছে। এই ইয়েগুলোকে একটুখানি বেছে নিলাম, শেকড়গুলোকে বেছে নেওয়ার পর এই দেখুন এই গোবর সার নিয়ে নিয়েছি পুরনো, এটা কিন্তু 1 বছরের গোবর সার, আর এটা নতুন মাটি একসঙ্গে মিশিয়ে গাছের গোড়ায় দেব। বন্ধুরা, নার্সারি থেকে আমরা যখন গাছ আনবো, কামরাঙা গাছ খুব সেন্সিটিভ গাছ, আমরা কিন্তু দেখবেন ওদের গাছের মাটিগুলো দেখবেন খুব শক্ত হয় মাটিটা, তা সেখানে আমরা একটুখানি গোবর সার অল্প করে মাটির ভাগটা বেশি দিয়ে গাছটা কিন্তু প্রথমে রিপোর্ট করব। না দেখুন একটুখানি ফসফেট দিয়ে দিচ্ছি, আর কোনো রকম খাবার কিন্তু, হ্যাঁ একটু ফসফেট দিতে পারেন, আর কিন্তু কোনো রকম খাবার দেবেন না। আর যখন অত্যাধিক রোদ বেরোবে, দুপুরে রোদ বেরোবে, গাছটাকে একটু ছায়ার মধ্যে, না হলে একটা কাপড় টাপড় দিয়ে আপনারা কিন্তু ঘিরে দেবেন। আর যাদের ধরুন এঁটেল মাটি, তারা কিন্তু একটু বালি মিশিয়ে নেবেন। আমার বেলে দোআঁশ মাটি, যার জন্য আমি কিন্তু মেশাইনি। দেখুন বুঝতে পারছেন গোবরের ভাগটা আমি কিন্তু এতে বেশি দিয়েছি। পরবর্তী ক্ষেত্রে যে কি হচ্ছে রেজাল্ট সেটাও আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। আর এই কামরাঙা গাছের কি বলুন তো, এই কামরাঙা গাছের কিন্তু খুব একটা রোগ পোকা লাগে না। আর একটু আমাকে মনে হচ্ছে গর্ত করে নিতে হবে, হ্যাঁ, না হলে হবে না, কারণ পরে তো আরও মাটি দিতে হবে। রোগ পোকা লাগে না। অন্যান্য গাছে যখন আমি কীটনাশক দিয়েছি, যা তা এতেও দিয়েছি। আর ওই যে ফলটা যে ছোট হয়ে যাচ্ছে, পাতা যে হলুদ হয়ে যাচ্ছে, জায়গার পেস পাচ্ছিল না শিকড়টা বাড়ার জন্যে, যার জন্যে এরপরে আপনাদেরকে আমি দেখাবো যে গাছটা কীরকম মানে এর বৃদ্ধি হয়। আর এই যে বৃষ্টিটা হলো, এই বৃষ্টিটাতেও আমার কাজটা লেগে গেল যে বৃষ্টিটা পেয়ে গেল কামরাঙা গাছটা। আর আমি একটু জল ধরেও রাখবো, তাহলে আমি পরে এটাতে দিতে পারবো। আর একটা বন্ধুরা, এই যে বৃষ্টি হচ্ছে, আপনারা কিন্তু বৃষ্টি থেমে গেলেই ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। আর এটার মধ্যেও কিন্তু মাটি দেওয়ার পরেও আমি কিন্তু একটা লিকুইড তৈরি করব, লিকুইড তৈরি করে দেব, সেটা আপনারা দেখবেন আমি কি কি দিচ্ছি। এবার সাইডের মাটিগুলো যেগুলো তুলে রেখেছিলাম সেইগুলো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, আর ওখান থেকেও যে মাটিটা তৈরি করে রেখেছি সেই মাটিটাও এর মধ্যে কিন্তু দিয়ে দেব। আর একটা কথা বন্ধুরা, যে কথাটা হচ্ছে যে আমরা রিপোর্ট কখন করব। যে কোনো গাছে যখন ফল দেওয়ার, ধরুন এটা হচ্ছে মে মাস, তার এ আসবে অক্টোবর মাসে, এর প্রচুর ফুল আসে, তাহলে আমি একে সময় দেব যে রিপোর্ট করা 3-3.5 মাস কিন্তু একে আমার সময় দিতে হবে। তারপর আমি কিন্তু ওই 3-3.5 মাসের মধ্যে কিন্তু রিপোর্ট করব না, তার আগে আমাকে রিপোর্টটা করে দিতে হবে। তাহলে সে সময়টা পাবে, প্রচুর ফুল আসবে, ফলগুলো ধরতে বা গুটিগুলো টিকে থাকার সুবিধে হবে। আমি যদি ঘন ঘন ধরুন এক মাস আগে রিপোর্ট করে দিলাম, তারপর মানে গাছে ফুল ফল এলো, সেটা কিন্তু খুব একটা ভালো হয় না। আমরা সব সময় চিন্তা করব যে কোনো গাছকে 3 থেকে 3.5 মাস তাকে মিনিমাম সময়টা যেন দিতে পারি। আর এই মুহূর্তে আমি এটাকে টিপে টিপে দিচ্ছি, আপনারাও এরকম টিপে টিপে দেবেন। দেখুন মাটিটা দেখেছেন কত সুন্দর, একদম হালকা মাটি। আর কামরাঙা গাছ একদম মানে অনেকেই দেখেছি মেরে ফেলেন গাছ, আমিও দেখেছি বলছে যে বাঁচেনি, কিন্তু কামরাঙা গাছ কিন্তু সত্যি খুব সহজ, আমরা একটু বেশি যত্ন করে ফেললেই না মুশকিল। আর এই দেখুন সাপ পাউডার, এটা হচ্ছে রুট হরমোন, আর আমি একটুখানি হিউমিক নিয়ে নিয়েছি, একসঙ্গে এর জলটার মধ্যে গুলবো, গুলে ভালো করে কিন্তু এটাকে একটা লাঠি দিয়ে নাড়িয়ে নেব, কারণ এই রুট হরমোনটা অনেক সময়তে গুলতে চায় না, যার জন্য ভালো করে এটাকে কিন্তু আমাকে নাড়াতে হবে। পরবর্তী ক্ষেত্রে যখন আমরা ফুল আসবে তখন আমি বলে দেব যে কি যত্ন করব। আর খাওয়ার হিসাবে বন্ধুরা, এই মুহূর্তে যে আমি গোবর সারটা দিয়েছি, নিচে যে পাতাটা দিয়েছি, তাহলে আমাদের কি গোবর সারের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সব কিছু রয়েছে। তাহলে এই মুহূর্তে আমি গাছে কিন্তু আর কিছু দেব না, কোনো খাবার দেব না। আমি কিন্তু এক মুঠো মিশ্র সার দিতেই পারতাম, কিন্তু এই যে গরম, এই দুদিন বৃষ্টি হবে মানে যে আবার গরমটা চলে গেল তা নয়, অত্যাধিক গরম, সেই গরমটা থেকে বাঁচানোর জন্য এখনই কিন্তু আমি খাবারটা দেব না।
আপনারাও দেবেন না, দেখবেন গাছ কিন্তু ভালো থাকবে। আর এই রোদের সময় আমি যে এখন রিপোর্ট করলাম, আমি কিন্তু একটা চাদর টাদর দিয়ে গাছটাকে ওপর থেকে ঘিরে দেবো। তাই দেখুন পুরোটা ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর কিন্তু মাটি যখন মানে জলটা নিচের দিকে যাবে, কিছুটা হয়তো গ্যাপ হয়ে যেতে পারে, মাটি গর্ত হয়ে যেতে পারে, সেই জায়গাটায় আপনারা একটুখানি মাটি আবার দিয়ে দেবেন। দেখুন একদম সহজ। আর আমি পরবর্তী ক্ষেত্রে এই গাছটা যে আমি রিপোর্ট করলাম সেটা আপনাদের দেখাবো। আর আগেই বললাম এই কারণে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছিল গাছের, মানে কোনো ইয়ে নেই। দেখুন আগের গাছ দেখুন, পরের গাছ দেখুন কি অবস্থা। এই অবস্থায় আমি যদি রেখে দিতাম তাহলে কিন্তু আমি গাছে ফলটা ভালো পেতাম না। তাই দেখুন এইভাবে আপনারা করবেন। এর পরবর্তী ক্ষেত্রে আমি কি করব, আমাদের যে মিশ্র সারটা করে রাখি, যখন দেখব পাতাগুলো বেরোচ্ছে, নতুন ব্রাঞ্চগুলো রেডি হচ্ছে, ওইটাকে আমি ভিজিয়ে রেখে যেমন আমরা খোল পচার জল দিই সেই রকম আমি একবার দিয়ে দেব। আর এ অক্টোবর মাসে ফুল আসে, আমি কি করব, আগস্টের মাঝামাঝি করে আমি একটা মিশ্র সার দিয়ে দেবো। সেটা আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে সারটা দিচ্ছি, তখনকার পরিচর্যা আমি কিন্তু তখন বলে দেবো বন্ধুরা। এইভাবে করুন গাছ, খুব সুন্দর, খুব সহজভাবে হয়। আপনারা ভয় পান, ভয় পাবেন না। আর অতিরিক্ত খাবার দাবার দিয়ে গাছকে বসাবেন না, তাহলে কিন্তু গাছের মারাত্মক ক্ষতি হয়ে যায়। তা আমার এই সহজ সহজ টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা পাশে থাকবেন। যদি কিছু জানার থাকে আমায় কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যতটুকু জানি ততটুকুই অবশ্যই বলবো বন্ধুরা। আর এইভাবে গাছ করুন, আর কামরাঙা গাছ বলবো অবশ্যই করুন। দেখুন নিজেরা হয়তো দুটো চারটে খেলাম, কিন্তু মানুষকে দিতেও ভীষণ ভালো লাগে। আর এক গাছ করে হয়ে থাকে। দেখুন আমি আবার একবার ছবিটা দিয়ে দিলাম। এটা তো মানে অল্প, এর আগেও আমি তুলেছি, কারণ 40টা মতো ছিল কামরাঙা, প্রচুর ফুল এসেছিলো, প্রচুর গুটি বেঁধেছিল, কিন্তু ওইটুকু জায়গার মধ্যে কতটা ফল থাকবে বলুন তো, যার জন্যই 40টা ছিল, মানে ওই বালতিটার মধ্যে অনেক। আর ভীষণ ভালো, আপনারা করুন, চাটনিটাও খেতে ভালো লাগে বন্ধুরা। পরবর্তী ক্ষেত্রে আমি কি যত্ন করব সেটাও বলবো। আপনারা এইভাবে গাছ করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা পাশে থাকছেন, আমার খুব ভালো লাগছে। আর সবুজের সঙ্গে সবাই থাকবেন এবং এইভাবে গাছ করবেন, গাছ আমাদের করতে হবে। নমস্কার বন্ধুরা, সবাই কিন্তু ভালো থাকবেন।